আমার ফোনটা ওর কাছে না?
এই ঘরটা আসলে ঠান্ডা ঠান্ডা লাগে।
এই
পেরেছে
হ্যাঁ।
শান্তি, নইলে আমার মুশকিল ছিল।
শঙ্খটা কই?
পিছন হচ্ছে এটা। শঙ্খকে বাজাবে?
আমি আমি বাজাতে পারি।
উলুলু দাও, উলুলু দাও।
দেখো চুলটা পুরো।
হ্যাঁ, আবার করো।
না না ঠিক আছে, না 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 রিটেক নিতে হবে না।
প্রণামটা করছে না নিচে, রিটেক নাও।
ঠিক আছে, ভালোভাবে থাকিস, ঠিক আছে?
টোপরটা কোথায় ও?
ঠিক আছে তো, ঠিক আছে মা।
মেয়ের হাতটা দিয়ে ওই জামাইয়ের হাতে দিয়ে দিন।
আমি শেষে করি, আমি শেষে করবো।
না না, এখন
তুমি করো, তুমি করো, তুমি করো।
মেয়ের হাতটা দিয়ে জামাইয়ের হাতে দিয়ে দিন। কালকে তো কাকা দিয়েছে, আপনি করে দিন আজকে।
এই যে এটা- এই হাতটা নাও, ডান হাতটা নিয়ে ওর বাঁ হাতটা দিয়ে দাও।
রেডি করে রেখেছি। হ্যাঁ হ্যাঁ।
বলো ভালো রাখতে।
দিয়েছি, দিয়েছি।
চিরঞ্জিতের ব্রাশটা কি এটা?
অসুবিধা হচ্ছে।
এই ব্রাশটা কাছে চিরঞ্জিতের?
হ্যাঁ হ্যাঁ, ব্রাশ পরে চিন্তা করো তুমি, এখন দাও।
মানুষ
উলুলু দাও, উলুলু দাও, একটু শঙ্খ বাজাও। ওমা, জামাইকে আগে করতে।
এই দাদা কোথায় গেল? এই দেখো তো দাদা, দেখো তো, এ গোপাল।
এ কাঁদবি না।
দাদা দেখো তো একা গেছে।
আসবি তো, কাঁদছিস কেন পাগল?
কাঁদিস না।
আসবি তো।
এই অবস্থায় হাসবি আর কাঁদছিস কেন?
তখন দেখবি ওখান থেকে, না দিদি ভাই আমার টাইম হচ্ছে না, তাই না বল? এক বছরের মধ্যে এটাই বলবে ও।
ওর ভদ্রেশ্বরই ভালো লাগবে নিজের সময় দেবো।
উ, এই উলুলু আমি দিতে পারি না।
একজন বাজালে এরকম বাজে লাগে।
তুমি যাবে?
না না, সবাই করুক না, আমি তো যাবোই, নিশ্চয়ই যাবো লাস্টে।
এইখানটা দাঁড়াও।
তুমি যেদিক দিয়ে মেয়েকে করছিলে ওদিক দিয়ে করো না।
একটু জল নেই না?
একটা জল আনার কথা বলো তো ভাইকে, ভাই গেছে নিচে।
আমি নিয়ে এসেছি।
গোপালের আজকে অনেকবার উপর নিচ করতে হচ্ছে। ও দিদি আসো।
তা কি হয়েছে, শালি বিয়ে করবে না?
এই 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 শাড়ি।
এই ওটা পড়ে যাবে উল্টে।
ইঁদুর আছে ওর মধ্যে।
হ্যাঁ, ওটা ওটা ভালো করে আটকে দাও তো শুইয়া।
ওটা সাইডে রেখে দাও। যাচ্ছি যাচ্ছি। ধরো না, ধরো না। আচ্ছা প্রথমে তো
সেই তো বলছি,
ওর মাথা থেকে দুব্বগুলো আগে নামিয়ে নাও। ওর দুব্বগুলো আগে মাথায় রয়েছে।
না না, আগে ধান ডুববো।
ওই ধাম দুব্বগুলো নামিয়ে নাও একটু।
দেখি অন্যটা
বাঁ হাতে না ডান হাতে?
পা হাতে দে।
ওই দুব্বাগুলো দাও।
ওই দুব্বগুলো নামিয়ে দাও, নামিয়ে দাও।
তারপরে এটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো। ও আচ্ছা, তুমি আমি বসেই থাকি তাহলে।
ঠেকা একটু কোনাতে। হ্যাঁ, আবার দিবি।
আসো। দাঁড়াও, ওই যে ক্যামেরা আছে, করতে হয় একটু আসো।
হ্যাঁ খোকার আশীর্বাদ করতে হবে।
আগুনটা
ব্যাস, ওই প্রদীপটা সরাই দে একটু পিছন দিকে, ফুলোর প্রদীপটা।
এদিকে নামা, তারপর ক্যামেরাটা ইয়ে হচ্ছে।
ব্যাস ব্যাস ব্যাস।
এবারে মিষ্টি খাই দে। জলটা ভরে- দিয়েছো? জলটা ভরে?
হ্যাঁ হ্যাঁ, জল আছে।
হ্যাঁ,
দইয়ের টিপ পরিয়ে দিতে হয়। দইয়ের টিপ
নিয়ে আসবো দই?
আছে
আছে ওখানে দেখো, ইয়েতে ওই দুর্বার ইয়েতে।
তাহলে ওই একজন পরিয়ে দিই।
কোথায় এখানে আছে?
এই হাতে তো, এই হাতে কি?
সেই কালকে
হ্যাঁ
হ্যাঁ,
কোথায় দইটা কোথায়?
ঠিক আছে, যাও টেস্ট করে করে দাও না।
আছে আছে ওখানে।
জামাই কপালে আছে।
ও আচ্ছা, ছেড়ে দাও।
আমার কপালে নেই, পেটে আছে।
না না, দইয়ের
না, না, এর আগে যারা দিয়েছে
দইয়ের টিপ দিতে হয়।
দই শুভ।
ভাইফোঁটা দেখো না।
বের করো জামাই বাবু।
আমার করা আছে।
এখন টাকা দিচ্ছিস
ও প্রদীপটা
থাক, ও দিতে মন চেয়েছে।
আচ্ছা ওর মন চাইছে থাক না, দিস না।
দাও বোনকে দাও।
ওকে
তুই কিছু কিনে নিও। হ্যাঁ
কালকে তো
ভালো থাকো, সুস্থ থাকো, আর ওকে ভালো রেখো।
সুখে শান্তিতে সংসার।
নামিয়ে নে।
একটু রাগ বেশি, একটু বুঝিয়ে সুঝিয়ে করো।
রাগ ওর বেশি।
ওই উলুলু দাও।
ওর
ওই প্রদীপটা সরিয়ে দিব। এই তো বৃষ্টি বৃষ্টির
কিছু হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওড়নাটা ধর, হট করে খুলে যাবে। বাঁধা আছে না, আবার খোকা করো।
কতবার আছে?
হ্যাঁ
ব্যাস হয়ে গেছে তো, আবার কি?
আশীর্বাদ তাহলে বলে কেন সবার আশীর্বাদ বলে কেন সবাই একবার তাড়াতাড়ি করে আশীর্বাদ করে নিন।
আশীর্বাদ মানে সবার
হ্যাঁ।
ভালোবাসা
মিষ্টি খেতে হবে, মিষ্টি খেতে হবে,
বলে বলে
সবাই করবে
করে নাও
ভালো করে,
অনেক দেরি হয়ে যাবে।
হ্যাঁ?
আর কোথায়?
ভালো করে মিষ্টি খেতে হবে।
করে নিন, করে নিন।
দাও, দান করে তো তোমার তো করতেই হবে।
কিনে নিবি।
ও আগুনটা দেখি, ও আগুনটা দেখি।
ভালো করে আশীর্বাদ করে দাও।
এই যে আমার বোনকে ভালো রাখবে, তার সাথে আমার বাবা মা আমাদের সবাইকেই ভালো রাখবে, ঠিক আছে? সেই দায়িত্ব তোমার।
একদম
ঠিক আছে।
বা এই তো
আর দিদিকে, বড়দিকে,
দারুণ ভালো।
বড়দির মতো কথা বললো, ভালো হয়েছে।
এই আসো।
আর সাইডে যারা আছে,
সাইডে যারা আছে তাদের
আমি তো আমাদের জন্য বললাম, আমি জামাই বলতে
ওই তো পিসি চলে এসছে। বড় পিসি আসেনি? ও আচ্ছা।
পরে
কালোটা
ও দিদি, পরে নিয়ে যাবে।
কালোটা কেন? শুভ মানে যে কালো জিনিস দেবো না, কালো জিনিস দিতে নাই।
কালকে যাবি যখন তখন দিয়ে আসিস।
যখন অষ্টমঙ্গলায় আসবে তখন নিয়ে যাবে। না
দিদিকে আমি বারবার বারণ করছি দাদা।
দেখে এসেছি, আর কি লাগবে? এই দুটোই তো পরে আমি ঠিক চলে নিতে যাবো।
পড়ে যায় না যেন দেখি।
কাঁচা এই একটা বোতলে জল দিতে হবে গাড়িতে।
জলটা নিয়ে যাবো,
এক ঘটিতে করেই তো হয়।
এক ঘটি জল লাগবে।
নাচতে নাচতে বর এনেছি, নাচতে নাচতে আবার নিয়ে যাব।
কি গো
কালকে একটু নিয়ে এসেছিলিস, নিয়ে যাও, তোমরা সব নাচবে।
বাবাকে ডাক দে, লাইট দে বাবা।
হ্যাঁ, আবার নাচতে নাচতে গাড়িতে তুলে দেবো, চিন্তা নেই।
কিন্তু একটা জিনিস একটা বাকি রয়ে গেছে।
কি কি?
হ্যাঁ দেবে দেবে, ওটা তো
এ
খুশি হয়েই দেবে।
বাবা,
ওর হাতেই দেবে বলেছে, কারোর হাতে দেবে না, ওর হাতেই দেবে। ঠিক আছে, তাহলেই হবে।
আমাদের জামাই অত
ওরে বাবা, হ্যাঁ এটা তো করা হয়নি মা, ও মা এটা তো তুমি করোনি। মুখ পুচিয়ে দিতে হবে তো জামাইকে। মা।
আরে টাউনে এত সব নিয়ম কানুন জানে না, ওই জন্য হয়নি।
লাস্ট তো তাই মুছিয়ে দিবি।
এক এক করে আসো তাহলে একটু প্রণামটা সেরে
কত?
সাইড দাও না, এমন না সাইড দাও।
হ্যাঁ
এটা পা দেবে না হাত দেবে?
এই আসো,
না
এই মামা একা পারবে না, তুমি একটু বলো তো ওকে, কে ধরতে পারবে? আছে পারবে না, ওই আছে।
কি আমি একাই একশো
হ্যাঁ পরে গিয়ে দিও, পরে গিয়ে।
হয়ে গেছে এখানে
না না হয়নি,
সব নিয়ে আসবি।
চলো নিয়ে চলো।
হয়েছে
দাঁড়া, পাটা ধরে রাখতে হবে, ধরো তো।
না, তোমাদের যা নিয়ম আছে তাই করবা।
বলে নাও, এইরকম
পারবে তো?
এরকম নিবি।
হ্যাঁ আমি বৌদি, তোমাদের যে নিয়ম আছে সেই নিয়ম করবা।
না।
আমি জানি না।
এই দাঁড়া, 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 লাগছে, লাগছে, দাঁড়া, দাঁড়া,
ও যে ও ধরেছে, আমি জানি না।
এটা দেওয়ালে ছাপ রেখে যাবে, ধরো কিন্তু। এই ধর,
পারবো না,
হ্যাঁ পারবে, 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 পারবে।
আরে একটা একটা করে কর না।
এবার আর ওই
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই তো হয়ে গেছে।
ওই যে আপনি ঘটি ছাড়েন, ঘটি আপনার দিলে হবে না, আপনার বাড়ি ওকে চালটা নিয়ে চলে আসবেন আপনি, আপনি আর ওইদিকে তাকাবেন না। এই ওইটা চালটা
এটা দিয়ে হাতে দিয়ে দেবো।
এই চালটা নিন আপনি।
তুই আঁচল ইয়ে কর।
গাড়ির ওখানে গিয়ে দেবে, তাহলে ওই পর্যন্ত যেতে পারবে। গাড়ি পর্যন্ত ঘরের দুয়ারে দিতে হয়,
ঘরের দুয়ারে দিতে হয়, এখানেই দিতে হয়। এখানেই দিতে হয়।
তাহলে এখানটা দাও, এই গেটটা।
তুই বাইরে যাবি কেন? তুই ওর উপরটা দাঁড়া, ওরা জামাই এখানে এসে দাঁড়িয়ে দি। এই জামাই না, পায়েল, ওরা এখানে এসে দাঁড়া।
সাবধানে সাবধানে।
উপর থেকে নামানো হলো, ঠাকুরের ঘরে একটু প্রণাম করানো হলো ওনাদেরকে।
এখানে ঘরে একটু প্রণাম করে না দাদা। ও বাবা একটু আসো।
মনসা মন্দির আছে ওখানে।
ও বাবা।
বাবা এখানে উঁচু কি গু আছে রাস্তায়।
দেখি আমরা এগোই এগোই এগোই, এবার থাক সাইড দিয়ে।
যাবে?
ব্যাগগুলো এনেছিস?
কি করতো? দরজা খুলছি।
ওটাও দিতে হবে, নিয়ে আসো ব্যাগগুলো আগে। পিছনে
এই পাগলা, আবার দেখা হবে তো কালকে। কাঁদছিস কেন?
কান্নাকাটি করিস না।
ওর সাবধানে।
আরে আমি আছি তো, দেখিনি চোদ্দ বছর ধরে তো দেখছি, তো চিন্তা করছিস কেন? আমি আছি তো।
এনে ওকে নিয়ে
বল, বাবা মাকে দেখার কথা।
বাবাকে দেখবো, আমি দেখবো না।
বাবা বসে নে। এ নাও, এটা ধরো।
এ ধরো এটা।
গোপালকে ধরো। ওঠ, ওঠ।
গোপাল ঠাকুরকে ধরো।
সাবধানে।
দিয়েছে মনে হয়।
সাবধানে সাবধানে।
সাবধান।
ওনারা না পিনের সাথে ফিক্স করা।
সরে বস, একটু সরে বস, আর একটু সর।
এই যে পিনের সাথে ফিক্স করা শাড়ির সাথে।
আর একটু সর।
এবার এইভাবে থাক। আর একটু সরে যাও চিরঞ্জিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যেটু দরজাটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটু একটু ওঠ, ওড়নাটা তুলে দিই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও বেশি এবার ওঠো।
পিসি ওটো।
ব্যাগটা আগে কোলে নিয়ে।
না এবার দরজা দিয়ে দাও।
হয়নি, হয়নি, ঠিক করে বসো।
ভালো করে বসো একটু।
বসুক বসুক, কাপড় কাপড়
কি? এই কাঁদিস না, কাল যাবো তো। বাবা এখানে উঁচু কি গু আছে রাস্তায়।
দেখি আমরা এগোই এগোই এগোই, এবার থাক সাইড দিয়ে।
যাবে?
ব্যাগগুলো এনেছিস?
কি করতে হবে? দরজা খুলছি।
ওটাও দিতে হবে, নিয়ে আসো ব্যাগগুলো আগে। পিছনে।
এই পাগলা, আবার দেখা হবে তো কালকে।
এই, কান্নাকাটি করিস না।
কাঁদছিস কেন? ওর সাবধানে।
আরে আমি আছি তো, দেখিনি চোদ্দ বছর ধরে তো দেখছি, তো চিন্তা করছিস কেন? আমি আছি তো।
এনে ওকে নিয়ে
বল, বাবা মাকে দেখার কথা।
বাবাকে দেখবো, আমি দেখবো না?
দাঁড়াও, বসে নি। এ নাও, এটা ধরো।
এ ধরো এটা।
গোপালকে ধরো। ওঠ, ওঠ।
গোপাল ঠাকুরকে ধরো।
হ্যাঁ, সাবধানে।
দিয়েছে মনে হয়।
সাবধানে সাবধানে।
সাবধান।
ওনারা না পিনের সাথে ফিক্স করা।
সরে বস, একটু সরে বস, আর একটু সর।
এই যে পিনের সাথে ফিক্স করা, শাড়ির সাথে।
আর একটু সর।
এবার এইভাবে থাক। আর একটু সরে যাও চিরঞ্জিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যেটু দরজাটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটু একটু ওঠ, ওড়নাটা তুলে দিই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও বেশি এবার ওঠো।
বেশি ওটো।
ব্যাগটা আগে কোলে নিয়ে।
না, এবার দরজা দিয়ে দাও।
হয়নি, হয়নি, ঠিক করে বসো।
ভালো করে বসো একটু।
বসুক বসুক, কাপড় কাপড় যাবে।
কি? এই কাঁদিস না, কাল যাবো তো।